তিনশো ফিট পূর্বাচল কথাটা সবার চেনা জানা। এই রুটটা হচ্ছে গাজীপুর যাওয়া যায়, ভুলতা যাওয়া যায়, এদিক দিয়ে নারায়ণগঞ্জ যাওয়া যায়, হ্যাঁ এদিক দিয়ে চাইলে আপনি সিলেটও যেতে পারবেন। যাই হোক, এই যে বাম পাশে দেখছেন আপনি, এটা আইসিসিবি কনভেনশন হল, বসুন্ধরা যে কনভেনশন হল নামে পরিচিত। এখানে বিভিন্ন ধরনের কনসার্ট প্রোগ্রাম হয়ে থাকে, আপনারা দেখে থাকবেন। এটা অ্যাকচুয়ালি বাস স্ট্যান্ডের নাম হচ্ছে নামাপাড়া। যাই হোক, আমরা চলে যাব পূর্বাচলের উদ্দেশ্যে আর কি। এই যে দেখেন আন্ডারগ্রাউন্ড দিয়ে নিচে দিয়ে উপরে রাস্তা, আর উপর দিয়ে হচ্ছে যে ইউটার্ন করার জন্য রাস্তাটা। তো এই রাস্তাতে বেশিরভাগ দেখবেন যে আপনি গাড়ি কম, মোটরসাইকেল বেশি, প্রাইভেট কার বেশি, বাস বিআরটিসি বাস চলে। আপনারা দেখবেন যে পূর্বাচল যাওয়ার আগে হচ্ছে কাঞ্চন সেতু নামে এই যে সাইনবোর্ডটা পাবেন, তারপরে এই বাম দিকে চলে যাবেন। এই যে সামনে যে গোল চত্বরটা, তারপরে আরেকটা গোল চত্বর আছে, এখানে সবাই ছবি দেয়, সবাই যে ভাইরাল যেই জায়গাটা, এটাই সেই জায়গাটা। যাই হোক, আমি যাচ্ছি এখন দিনের বেলায়, দিন বা বিকেল বেলা আর কি। তো আমরা এখানে রাত্রি দেখাবো, রাত্রিতে কেমন দেখা যায় এবং দিনে কেমন দেখা যায়, এই দুইটার মধ্যে তফাৎটা কি আসলে। রাত্রে কিন্তু জাঁকজমক অবস্থায় থাকে। যাই হোক, আমরা যে চলে গেলাম পূর্বাচলের রাস্তা, এখানে বারো তেরো চোদ্দো নাম্বার সেক্টর পড়ছে। একসময় এটা খুবই গ্রাম ছিল, একদম দরিদ্র গ্রাম। এখন যে অবস্থাটা হয়েছে, বাংলাদেশের ছ সর্বোচ্চ দামি জায়গা হচ্ছে এখানে। এই যে ডান পাশে আপনি পেয়ে যাবেন পূর্বাচল ক্লাব লিমিটেড, এটা হচ্ছে পূর্বাচল ক্লাব নামে পরিচিত। এখানে অনেক বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়ে থাকে। ক্লাবের সদস্য হতে গেলে একটা নির্ধারিত ফি দিতে হয়। যাই হোক, তার এই বাম পাশে অনেকগুলো গার্ডেন পেয়ে যাবেন, অর্থাৎ নার্সারি পেয়ে যাবেন। আপনি চাইলে এখান থেকে গাছ কিনতেও পারবেন। এই যে সামান্য দেখেন, এই ডান পাশে দোকানগুলো দেখছেন, এখানে ফ্রেশ ফ্রেশ জিনিস পাওয়া যায়, অর্থাৎ যেমন কলা, ডাব, পেঁপে, সবজি ইত্যাদি ইত্যাদি। তো এখানে একটা বিষয়, সেটা হচ্ছে একটু দামটা বেশি আর কি। তাকে দেখেন এই যে বাম বাম দিক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক রকমের নার্সারির আছে, অর্থাৎ বিভিন্ন ধরনের গাছ আছে আর কি। আপনারা এখান থেকে কিনে আপনার বাসায় লাগাতে পারবেন, ছাদে লাগাতে পারবেন। হ্যাঁ, ঢাকা শহরের জন্য তো আর মানে তেমন জায়গা নাই ছাদ ছাড়া। যাই হোক, এই দেখেন কত সুন্দর সবজির দোকান। এই যে চারপাশে যে দোকানগুলোতে দেখতেছেন, এগুলো হচ্ছে অস্থায়ী দোকান আর কি। এইগুলা সকাল দশটা সকাল থেকে শুরু হয়, রাত্রি বারোটা পর্যন্ত আপনি পেয়ে যাবেন আর কি। যাই হোক, এই বিভিন্ন ধরনের খাবারের দোকান পেয়ে যাবেন। এই ভিতরে পূর্বাচলের ভিতরে রাস্তাগুলো এরকমই। আপনাকে প্রথম যখন যাবেন আপনি কোন দিক দিয়ে যাবেন, কোন দিক দিয়ে বের হবেন আপনি কিন্তু বুঝতে পারবেন না। আমি সাপোজ একটা জায়গায় যাওয়ার জন্য আমাকে যাই, আমি তখন দুইবার তিনবার যাওয়ার পর সে আমি চিনতে পারি যে ওই জায়গাটা কোন জায়গায় আমি যাবো আর কি। সবাই আমার একই মনে হয়। যাই হোক, এই বিভিন্ন ধরনের আমরা কিন্তু এখানে পার্কও পেয়ে যাবেন আপনি। এই যে গোল চত্বরটা, এখানে দেখবেন আশেপাশে হাজারো রকমের দোকান আছে, খাবারের দোকান, রেস্টুরেন্ট পেয়ে যাবেন। এই গোল চত্বরটা রাত্রেবেলা অনেক সুন্দর লাগে, লাইটিং করা আছে আশেপাশে। আরও সামনে গেলেই দেখতে পাবেন। এই যে আমি চলে যাচ্ছি বরাবর সোজা, আমরা যেখানে আর কি যাব। যাই হোক, পূর্বাচলে কিন্তু গাছ আর গাছ। এটা যদি আপনি ড্রোন দিয়ে উপর থেকে দেখতে দেখেন তাহলে দেখবেন যে সুন্দর একদম সবুজের সমারোহ। যাই হোক, এই যে বাম পাশে যে রেস্টুরেন্টটা দেখলেন এটা অনেক বড় রেস্টুরেন্ট। আর এখানে খাবারের আগেই বললাম যে খাবারের কিন্তু দামটা অনেক বেশি। এখানে হাই রাইজ কোনো বিল্ডিং তেমন নাই, দু একটা বিল্ডিং হইছে হাই রাইজ, বাট হলো যে এর থেকে দেখেন এই যে ডান পাশে কিন্তু এগুলো সব খাবারের দোকান, রাত্রেবেলা একদম মানুষে ভরপুর থাকে। এখানে আমার একটা পরিচিত দোকান আছে, এই যে এটা, এই যে ইকো পার্কের পরে এটা কামাল ভাইয়ের দোকান। যাই হোক, আমি যেখানে যাচ্ছিলাম আর কি, সেখানে এই যে প্রায় আরেকটু পরেই এই দেখেন এই যে বাম দিকে লেকের মতো আছে, কত সুন্দর। ওই যে বড় একটা হাই রাইজ বিল্ডিং আছে। এই যে এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, এদিকে আবার একটু চিপা রাস্তাটা বল, এখন হয়ে গেছে রাত। এই দেখেন রাতে হ্যাঁ গাড়ি আর গাড়ি, আপনি যাওয়ার জন্য জায়গাই পাবেন না। দেখেন প্রত্যেকটা দোকানে লাইটিং করা, কত সুন্দর সুন্দর লাইটিং। এইখানে কিন্তু এই যে খাবার আর খাবার, বিভিন্ন ধরনের খাবার, মাছ থেকে শুরু করে চিকেন, তারপর আপনি পেয়ে যাবেন হচ্ছে বিফ, তারপর পেয়ে যাবেন আপনি হচ্ছে বিভিন্ন ধরনের এই যে ধরেন কি এটা কি বলে কাঁকড়া, আপনি কাঁকড়া ফ্রাই করে দেয় এখানে, হ্যাঁ। তারপরে হচ্ছে যে মাছ ফ্রাই করে দেয়, হ্যাঁ। তারপর হলো চিতই পিঠা পেয়ে যাবেন, হাঁসের মাংস পেয়ে যাবেন। এই যে মানে ভাইরাল যে হাঁসের মাংসগুলো এইখানেই পেয়ে যাবেন। আপনারা দেখবেন, দেখে থাকবেন। এই যে দেখেন, হ্যাঁ, এইখানে দেখেন এই যে কত সুন্দর সুন্দর এই মাছগুলোকে কেটে ওরা রেডি করে তারপর হচ্ছে যে ফ্রাই করে দেয় আর কি। টোটাল একটা সম্পূর্ণ মাছই আপনি ফ্রাই করে খেয়ে পারবেন, খেতে পারবেন আর কি। এই যে দেখেন মানুষের কিন্তু ভিড়, সবাই অর্ডার দিছে। তো আমি আজকে এখানে খাইনি, বাট আমি একটা কাজে আসছিলাম এই জন্য আর কি, আমার খুব তাড়া আছে। তারপর আমি চলে গেলাম এখান থেকে। দেখেন এই যে প্রত্যেকটা জায়গায় কিন্তু এই লাইটিং করা, ওই যে বললাম যে গোল চত্বরটা পূর্বাচলের ভিতরে, এই যে দেখেন কত সুন্দর লাইটিং করা আছে। হুম, রাতের পূর্বাচল আসলেই অনেক সুন্দর। যারা দেখছেন তারা তো দেখছেন, আর যারা দেখেন না আমার এই ভিডিওতে দেখে নিন। খুবই চমৎকার সৌন্দর্যে ভরপুর এই পূর্বাচল। এক সময় ছিল একদমই অবস্থা কি বলবো আসলে, গরিব একদম পোর, আর এখন এইটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বেশি দামি জায়গা। পূর্বাচলের কথা মানে শুনলেই সবাই মনে করে যে যাই একটু ঘুরে আসি, বেড়ে আসি। এই যে আশেপাশে যে দোকানগুলো দেখতেছেন, দেখেন কত সুন্দর লাইটিং করা, সব দোকানেই কিন্তু কাস্টমার ভরপুর। দেখছেন কত গাড়ি পার্কিং করে করে তারা খায়, হ্যাঁ, খাবারগুলো খেয়ে থাকে। এই যে পিঠার দোকানগুলো আছে, কত হরেক রকমের খাবার পেয়ে যাবেন আপনি। আমরা কি নাই এখানে, বাংলা, চাইনিজ, তারপর হচ্ছে যে দেশি বিদেশি, মানে যাই বলেন না কেন সব ধরনের খাবার এখানে পেয়ে যাবেন আপনি। আপনি সব খাবার পার্সেল করে নিতে পারবেন, বসেও খেতে পারবেন। আমরা কিন্তু এখানে আজকে খেয়েছিলাম হচ্ছে পিঠা, তারপর চিতই পিঠা, রুমালি রুটি, তারপর হাঁসের মাংস, আর হচ্ছে মরিচ ভর্তা, সস পাতার ভর্তা আর কি, ধনিয়া পাতা যেটা আর কি। এইখানে আমরা খাওয়া দাওয়া শেষ করে তারপর আবার রওনা করি। দেখেন এই যে আমরা সম্ভবত এই রেস্টুরেন্টে, হ্যাঁ এই আপার রুবেল পিঠা বা কি একটা ঘর জানি দেখলাম, ওই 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 ঘরে আর কি আমরা খেয়েছি। এই যে তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার রওনা করলাম হচ্ছে ঢাকার রমনার উদ্দেশ্যে আর কি। আমরা পূর্বাচল থেকে রমনা যাবো আর কি। দেখেন আমি বাইক নিয়ে গেছিলাম, এই যে বাইক চালিয়ে চালিয়ে যাচ্ছি। এই যে সেই জায়গাটা রাত্রিবেলা দেখেন সবাই কিন্তু এখানে এই যে দাঁড়ায় দাঁড়ায় সেলফি নেয়, ছবি নেয়, কত সুন্দর সেই জায়গাটা। এই যে গোল গোল একটা রাউন্ড করা আছে নিচ থেকে, এখান থেকে আমি শুনছিলাম যে একটা লোক কিন্তু উপরে মারাও গেছিলো। সাবধান, বি কেয়ারফুল, আপনারা আপনারা কিন্তু সাবধানে থাকবেন। হ্যাঁ, যেদিন বেশি মানুষ থাকে সেদিন না আসাই ভালো, ধাক্কাধাক্কি লাগে। হ্যাঁ, এখন এরপর থেকে এখানে কিন্তু নিরাপত্তা রাখা আছে, পুলিশ পাহারা থাকে যাতে আপনারা বেশি উচ্ছৃঙ্খল না করতে পারেন। এই যে সেই জায়গাটা দেখেন, এত সুন্দর জায়গা। আসলে আমার এই ক্যামেরাটা মানে তখন পরিষ্কার ছিল না, ময়লা ছিল বিধায় আমি ছবিটা ভালো আসে নাই। এই যে সেই সুন্দর জায়গাটা, এখানে কিন্তু এই যে সবাই ছবি নেয়, যে গোল চত্বর যে জায়গাটা আর কি, এটা জাস্ট পূর্বাচলের বারো তেরো চোদ্দো নাম্বারের মাথায় পড়ছে আর কি। এখান থেকে এই আপনি এই দিক দিয়ে গেলে আপনি ভুলতা নারায়ণগঞ্জ চলে যাবেন, আর এই দিকে হচ্ছে ঢাকা, ওই যে ঢাকায় ঢোকার রাস্তা। এই যে আমরা ঢাকার দিকে চলে যাব এখন, ঢাকার দিকে যাচ্ছি দেখেন। আসলে এই রাত্রিবেলা কিন্তু এই রাস্তাটা অন্য কান্ট্রির মতো লাগে, বিদেশের মতো লাগে, খুবই সুন্দর চমৎকার লাগে, অনেক সুন্দর, একদম মনে হবে যে আপনি কোনো বিদেশে চলে আসছেন। এত সুন্দর রাস্তা, লাইটিং করা, এত সুন্দর চকচকে ঝকঝকে। বিদেশিরা যদি এয়ারপোর্ট থেকে নেমে এখানে আসে মনে করবে যে আমাদের বাংলাদেশ সম্ভবত অনেক ধনী একটা রাষ্ট্র, কিন্তু আসলে আমাদের বাংলাদেশ এত ধনী না। বাট এই রাস্তা দেখলে মনে হবে যে না, আমরা মনে হয় অনেক ধনী। আসলে আমাদের উচিত প্রত্যেক ফরেনার্সকে এয়ারপোর্ট থেকে না।